উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফোর্থ ম্যাচ ডে শেষ হওয়ার পর এখন আন্তর্জাতিক বিরতি চলছে। ফিফার এবারের আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দলই খেলবে দুটি করে ম্যাচ। সবশেষ মাসে ফিফার আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিলের যাত্রাটা ভালো হয়নি। নিজেদের খেলা দুই ম্যাচের দুটিতেই পয়েন্ট হারিয়েছে সেলেসাওরা। উরুগুয়ের বিপক্ষে পরাজিত হওয়া ব্রাজিল এর আগের ম্যাচটাতে ড্র করেছিল। তাই ব্রাজিলকে এখন জয়ের ধারায় ফেরার লক্ষ্য। জয়ের ধারায় ফিরতে যখন মরিয়া সেলেসাওরা, তখন ব্রাজিলের সামনে প্রতিপক্ষ হিসেবে এসেছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। অন্যদিকে আর্জেন্টিনা দল এবারের বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে আছে শীর্ষে। নিজেদের খেলা প্রথম 4 রাউন্ডের ম্যাচে আর্জেন্টিনা জয় পেয়েছে 4টিতেই, যার মাধ্যমে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে দারুণ যাত্রা চলছে আর্জেন্টিনার। ফিফার এই উইন্ডোটা ফুটবল ভক্তদের জন্য দারুণ বটে, কারণ এই উইন্ডোতেই লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি সুপার ক্লাসিকো দেখতে পারবে ভক্তরা। ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকো অনুষ্ঠিত হবে আগামী 22 নভেম্বর বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এর আগে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইগুলো সরাসরি সম্প্রচার করেছিল ফিফা নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে। এবারও ফিফা প্লাস ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাবে ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর ম্যাচ। ব্রাজিলের লক্ষ্য এই ম্যাচে জয় পাওয়া, জয়ের ধারায় ফেরা। এর আগে অবশ্যই কলম্বিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল, যেমনটা আর্জেন্টিনা খেলবে উরুগুয়ের বিপক্ষে।